বাঙালি রান্নার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ডিম আলুর বন্ডার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাই। তার জন্য একটা পাত্রে আমি ছোট বাটির এক বাটি নিয়ে নিয়েছি বেসন। এবার তাতে আমি দিয়ে দেব হাফ টিস্পুন বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে আমি বেসনের সাথে একটু মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এতে অ্যাড করব জল। প্রথমে কিন্তু জলের পরিমাণটা বেশি দিয়ে দেবেন না, তাতে কিন্তু পাতলা হয়ে যেতে পারে ব্যাটারটা। অল্প অল্প জল দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার বানাবো। আর অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করেছি যে পারফেক্ট বেসনের ব্যাটার কিভাবে বানানো যায়, যেটা দিয়ে আমরা সব রকমেরই তেলে ভাজা বানাতে পারবো। তার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমি খুব ভালো করে বেসনটা একটু ফেটিয়ে নেব। বেসনটা আমার খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন কিন্তু আগে থেকে অনেকটাই স্মুথ হয়ে গেছে আর এর ঘনত্বটা কিন্তু ঠিক এরকম থাকবে, এর থেকে বেশি ঘন বা এর থেকে বেশি পাতলা করলে হবে না। এবার আমি এটাকে সাইড করে দেব। কড়াই রিফাইন তেল দিয়ে তেল খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর এতে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন সর্ষে। সর্ষেটাকে আমি একটু ফ্রাই করে নেব। যখন সর্ষে থেকে সুন্দর গন্ধ আসবে তারপরে জানবেন যে সর্ষেটা খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। তারপর আমি এতে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, খুব মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দেবো। দিয়ে আমি হালকা করে একটু ফ্রাই করে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করব আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে আমি থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে আদা রসুন মিলিয়ে আমি নিয়েছি হাফ টিস্পুন, আর ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী। এবার আদা রসুন কাঁচা লঙ্কা আমি একটু হালকা করে ফ্রাই করে নেব যতক্ষণ না এর থেকে একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আদা রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এবার এতে অ্যাড করছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর ধনে গুঁড়ো দেব 1 টিস্পুন। এতে ধনের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি সমস্ত গুঁড়ো মশলাগুলোকে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। যদি মনে হয় যে খুব শুকনো লাগছে তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সামান্য একটু জল অ্যাড করতে পারেন, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তো আমি একদম লো ফ্লেমে এই সমস্ত মশলা পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। সমস্ত মশলা খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এবার এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে ম্যাশড করে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এবার আমি আলুটা পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব যাতে আলুটা একদম স্মুথ হয়ে যায়। আলুটা এখন আগে থেকে অনেকটাই স্মুথ হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করব ডিম। এখানে আমি দুটো ডিম সেদ্ধ করে রেখেছিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি ডিমগুলোকে আলুর মধ্যে দিয়ে দেব। এই সময় কিন্তু আপনারা গ্যাসটাকে অফ করে দিতে পারেন বা ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু আলুটা পুড়ে যেতে পারে। এবার আমি দুটো ডিমই এইভাবে গ্রেট করে আলুর ওপর দিয়ে দেব।
ডিমগুলো গ্রেট করে নেওয়ার পর এবার আমি আলুর সাথে খুব ভালোভাবে ডিমটাকে মিশিয়ে নেব। যতক্ষণ না ভালোভাবে আলুর সাথে মিশছে ততক্ষণ অবধি কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। এখন কিন্তু ফ্লেমটা একদম কমানো থাকবে। যখন খুব ভালোভাবে সমস্ত কিছু মিশে যাবে তখন আমি এখানে অ্যাড করব সামান্য একটু ধনেপাতা কুচো। ধনেপাতার পরিমাণটা কিন্তু অবশ্যই নির্ভর করছে আপনাদের উপর। আপনাদের যদি বেশি ভালো লাগে তো সেক্ষেত্রে ধনেপাতার পরিমাণটা কিন্তু বেশিও দিয়ে দিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই এটা আমার রেডি হয়ে যাবে। আলুটা এখন আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে তুলে একটু ঠান্ডা করে নেব। এটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে আমি হাত দিতে পারবো এরকম অবস্থায় কিন্তু এসে গেছে। এবার আমি এখান থেকে ছোট ছোট বলের মতন করে বানিয়ে নেব। তবে সাইজটা নির্ভর করছে আপনাদের ওপর, কেমন সাইজে রাখবেন, বড় না ছোট। আমি ঠিক এরকম একটা সাইজ করে বানাচ্ছি, তবে আলু বনটা কিন্তু একটু বড় বড়ই হয়, এরকম সাইজ হলে একদম পারফেক্ট হবে। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। এগুলো আমি রেডি করে ফেলেছি। এবার আমি এটাকে সাইড করে নেব আর নিয়ে নেব বেসনের যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এতক্ষণ ধরে রেস্টে রেখেছিলাম। এবার আমি খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। আগেও আমি ফেটিয়ে রেখেছিলাম, কিন্তু এখন আমি আরও একবার ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার আমি এখান থেকে একটা বল নিয়ে নেব। যে আলুর যে আমি বলগুলো বানিয়ে রেখেছিলাম সেটাকে এবার ভালোভাবে বেসনে একটু কোট করে নেব। ভালো করে বেসনে কোট করে নিয়ে একদম আমি দিয়ে দেবো তেলের মধ্যে। কড়াই রিফাইন তেল দিয়ে তেল আমি খুব ভালো করে গরম করে নেওয়ার পর ফ্লেমটাকে আমি মিডিয়াম করে নিয়েছি। দিয়ে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে যে বলগুলোকে আমি বেসনের মধ্যে কোট করে রেখেছিলাম। দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে 1-2 মিনিট একটু ফ্রাই করে নেওয়ার পর ফ্লেমটাকে আমি হাই করে দেবো। ফ্লেমটাকে হাই করে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আমি ভালোভাবে গোল্ডেন কালার করে এগুলোকে ফ্রাই করে নেব। এইগুলো আমার গোল্ডেন কালার করে ফ্রাই করা হয়ে গেছে। এবারে ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব। সেমভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব।